নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। এই গল্পটি একটি গ্রাম বাংলার যাত্রাপালার গল্প। অনেকদিন আগের কথা, কোনো একটি গ্রামে একটি যাত্রাপালা হওয়ার কথা। তো তখনকার দিনে তো এত উন্নত সব কিছু ছিল না, বহু আগের কথা। তখন সাধারণত পৌরাণিক পালা, রামযাত্রা ইত্যাদি অভিনীত হতো। আর একেবারে গ্রামের বাচ্চা কাচ্চা, বুড়ো বুড়ি সবাই দল বেঁধে, ওইটাই ছিল তাদের বিনোদনের একমাত্র উপায়। অন্য কোনো বেশি বিনোদনের কিছু কেউ পেতও না, আর কেউ কিছু ভাবতও না। তখন সব জায়গায় ইলেকট্রিক আলো আসেনি, ওই হ্যাজাক জ্বালিয়ে, কয়েকটি হ্যাজাক জ্বালিয়ে যাত্রাপালার আসরটিকে সাজানো হতো এবং সেখানে যাত্রাপালা হতো। তো যাই হোক, আর সেই যাত্রাপালা শুরু হওয়ার কথা। তো গ্রামগঞ্জের যাত্রাপালা, সবাই ভিড় করে বিকেল থেকেই মঞ্চের সামনে উপস্থিত। সন্ধ্যাবেলা যাত্রাপালা শুরু হলো, রাম যাত্রাপালা। তো যে যাত্রা পার্টি এটা অভিনয় করতে এসেছিল, সেই দলের মধ্যে যত টাকা এই যাত্রা থেকে উঠত তার 10 আনাই নিত রাম, আর 6 আনা দলের বাকি সবাই পেত। রামের অভিনয় বেশি, আবার ওই যাত্রা পার্টির ম্যানেজারও রাম। ফলে কেউ কোনো কথা রামের উপরে বলতে পারতো না ঠিকই, কিন্তু সবার মনে একটা বিরাট চাপা অসন্তোষ ছিল, কিন্তু চুপচাপ সবাই কাজ করতে বাধ্য হতো। তো যাই হোক, রামও বিষয়টা জানতো, কিন্তু সে তো ম্যানেজার, আবার রামের পাঠ করে, তার উপরে কেউ কথা বলতে পারতো না। সন্ধ্যাবেলা ওই সঠিক সময় যাত্রাপালাটি শুরু হলো। তা তুমুল হর্ষধ্বনি, হাততালি সবকিছুর মধ্যে যাত্রাপালা চলতে লাগলো। কিন্তু একটা পর্যায়ে রাম লক্ষ্মণ যখন মঞ্চে অভিনয় করছিল, জোরে জোরে কথা বলে অভিনয় করতে হতো, মাইক টাইক তো তখন সব জায়গায় থাকতো না। তখন রাম আর লক্ষ্মণ অভিনয় চলাকালীন রাম হঠাৎ হনুমানের কথাটি একেবারে ভুলে গেলেন। তো পাশেই লক্ষ্মণ ছিল। রাম লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন, আরে লক্ষ্মণ, আঁচিলে পাঁচিলে গাছে গাছে ঘোরে তার নাম কি? লক্ষ্মণ গম্ভীরভাবে জবাব দিল, 10 আনা 6 আনা ভাগ আমরা জানি কি। রাম চালাক ছিল, সঙ্গে সঙ্গে বুঝে ফেলল ভাগের ব্যাপারটা। তখন রাম আবার বলল, আজ হইতে ভাগ হলো সমানে সমান। এইবার লক্ষ্মণ হাসি হেসে সঙ্গে সঙ্গে উত্তর দিল, আঁচিলে পাঁচিলে ঘোরে বীর হনুমান। তুমুল হাততালি এবং হইচইয়ের মধ্যে দিয়ে যাত্রাপালাটি সেদিনকার মতো ওইখানেই শেষ হল।
আমার গল্পটাই এতটুকুই। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আবার শীঘ্রই দেখা হবে এইরকম নতুন কোনো একটি মজার ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।